শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে পনির সবজি দিয়ে বানিয়ে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে একটাই অনুরোধ, স্কিপ করে দেখবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন। পনির পনিরটাকে পনিরটাকে আমি ভেজে নেবো। এবারে পনিরগুলো এখন কাঁচা আছে, এগুলো ফ্রাই করে নেবো। তার সাথে কী কী দিচ্ছি সবজিতে? ফুলকপি দিচ্ছি, মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর একটু আলু আর পেঁয়াজ, এই দিয়ে তৈরি করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো ছেড়ে দেবো। অল্প অল্প করে ভেজে নেবো, ফ্রাই করে তারপর দেখাচ্ছি। পনির আমার ফ্রাই করা হয়ে গেছে, করে এবার ঠান্ডা করতে দিয়েছি। আবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়েছে। এবার আমি একটু এলাচ, একটু দারচিনি দিয়ে দেবো, আর সাথে একটা তেজপাতা দিয়ে দেবো, আর সাথে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি, কুচানো যে পেঁয়াজগুলো ছিল এগুলো একটু হালকা ফ্রাই করব। পেঁয়াজ আমার ফ্রাই হয়ে এসেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আমি একটু একে নাড়াচাড়া করব, করে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলো অল্প ফ্রাই হয়ে আসলে বাদ বাকি সবজিগুলো আমি দিয়ে চাপা দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। এবার একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেবো। এবার আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। সব সবজি একেবারে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এটা পুরো সবজি দিয়েই তৈরি করব। এবার বিনস আছে, সেগুলো দিয়ে দেবো। অল্প অল্প করেই নিয়েছি। এবারে মটরশুঁটি আছে, সেগুলো দিয়ে দেবো। আর শেষে আছে ক্যাপসিকাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো আমি ভালো করে নাড়াবো চাড়াবো।
এবার আমি স্বাদ মতো নুন দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাপা দিয়ে দেবো, তাহলে আমার সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি হলুদটা দিয়ে দিলাম, আগে একটুখানি দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার একটু রসুন রসুন পেস্ট করে রেখেছিলাম, রসুনটা দিলাম। এবার একে একে সব মশলা দিতে থাকবো। এবার একটু আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে দেবো। এবার একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, আর ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করব, করে কষিয়ে নেব সবজিগুলোকে। আর সবজি মশলা তো আমার কাছে ছিল না, তাই জন্য আমি পনিরের বাটার মশলাটা ইউজ করছি। যেহেতু পনিরই বানাচ্ছি তাই জন্য। আমি আগেও বলেছি ভিডিওতে যে আমি সব রকমই মিক্স করে রান্না করি, পার্টিকুলার কোনো মশলা আমি কোনো কিছুতে দিই না। মশলা আমার কষানো হয়ে গেছে, তাই আমি এবার জল ঢেলে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে পনিরগুলো দিয়ে দেবো। সবজি পুরো ফুটে গেছে। আমি পনির দিয়ে যাতে রান্না করছি তাই জন্য টেস্টের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এবার পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পরও একটু চাপা দেবো গরম মশলা দিয়ে, তারপর রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি।
দিয়ে দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। তাহলে রেডি হয়ে যাবে আমার সবজি পনির। সবজি পনির আমার রেডি। আপনারা সবজি পনির আমার রেডি হয়ে গেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।